Forensic report.
ᱟᱞᱚᱢ ᱡᱩᱛᱟᱹ ᱚᱱᱟ ᱠᱤᱱ ᱫᱚ ᱫᱚᱢᱮ ᱵᱮᱨᱮᱞ ᱟᱨ ᱚᱱᱮ ᱛᱩᱲᱤ ᱫᱟᱨᱮ ᱚᱱᱮ ᱞᱮᱵᱮᱫ
ᱨᱚᱦᱚᱲ ᱦᱟᱥᱟ ᱞᱮᱠᱟ ᱧᱮᱞᱚᱜ ᱠᱟᱱᱟ ᱯᱷᱳᱱ ᱨᱮ᱾
ᱦᱟᱱᱟ ᱦᱟᱸᱰᱮᱱᱟᱜ ᱛᱩᱞᱟᱹᱣ ᱢᱮ ᱛᱟᱦᱚᱞᱮ᱾
ᱚᱱᱟ ᱫᱚ ᱦᱟᱱᱮ ᱦᱟᱱᱮ ᱛᱩᱲᱤ ᱫᱟᱨᱮ ᱥᱩᱫᱷᱩ ᱚᱱᱮ ᱞᱮᱵᱮᱫ ᱟᱠᱟᱫᱟ᱾
ᱩᱱᱤ ᱜᱟᱱ ᱫᱟᱜ ᱛᱩᱞᱟᱹᱣ ᱵᱷᱤᱰᱤᱭᱳ
ᱵᱷᱤᱰᱤᱭᱳ ᱠᱚᱞ ᱦᱮᱸ ᱢᱟ ᱚᱱᱟ ᱵᱷᱤᱰᱤᱭᱳ ᱠᱚᱞ ᱢᱮ᱾
ᱵᱷᱤᱰᱤᱭᱳ ᱠᱚᱞ ᱠᱚᱞ ᱛᱮ ᱪᱟᱞᱟᱜ ᱡᱮ ᱳᱭ ᱯᱚᱛᱷᱮ ᱜᱮছে᱾ ᱛᱟᱦᱞᱮ ᱦᱟᱱᱮ ᱤᱭᱟᱹ ᱨᱮᱦᱚᱸ ᱧᱟᱢᱚᱜᱼᱟ, ᱦᱟᱱᱮ ᱜᱩᱦᱩᱢ ᱠᱷᱮᱛ ᱨᱮ ᱚᱱᱛᱮ ᱡᱩᱫᱤ
ᱟᱨᱦᱚᱸ ᱵᱟᱝ ᱚᱱᱛᱮ ᱪᱟᱞᱟᱣ ᱱᱚᱰᱮ ᱠᱷᱚᱱ ᱜᱮ᱾
ᱚᱱᱟ ᱫᱚ ᱛᱮᱦᱮᱧ ᱧᱤᱫᱟᱹᱣᱟᱜ ᱠᱟᱱ ᱜᱮᱭᱟ᱾ ᱥᱮᱛᱟᱜ ᱫᱚ ᱢᱤᱫᱴᱮᱱ ᱵᱷᱳᱜ ᱫᱚᱭ ᱵᱷᱳᱜ ᱠᱮᱫᱟ, ᱛᱷᱤᱨ ᱮᱱᱟ᱾ ᱤᱧ ᱟᱸᱡᱚᱢ
ᱛᱮᱦᱮᱧᱟᱜ
ᱛᱮᱦᱮᱧᱟᱜ ᱠᱟᱱ ᱜᱚᱫᱟ ᱜᱮᱭᱟ ᱥᱮ ᱮᱠᱵᱟᱨᱮ᱾
ᱯᱷᱳᱱ ᱢᱮ ᱯᱷᱳᱱ ᱢᱮ ᱦᱮᱸ।
ᱱᱚᱣᱟ ᱫᱚ ᱟᱹᱰᱤ ᱢᱟᱨᱟᱝᱟ ᱧᱮᱞ ᱠᱟᱛᱮ ᱱᱩᱭ ᱫᱚ ᱥᱚᱸᱜᱮ ᱛᱮ ᱵᱳᱫᱷᱚᱭ ᱜᱩᱲᱜᱚᱜ ᱠᱟᱱᱟ᱾
ᱦᱳᱭ
ᱚᱱᱟ ᱤᱫᱤ ᱵᱟᱝ ᱧᱮᱞᱚᱜ ᱠᱟᱱᱟ᱾ ᱦᱟᱱᱛᱮ ᱜᱮ ᱪᱟᱞᱟᱣ
ᱱᱩᱭ ᱫᱚ
ᱦᱚᱞᱟ ᱦᱟᱱᱛᱮ ᱰᱩᱝᱨᱤ ᱫᱷᱟᱨᱮ ᱠᱷᱟᱲᱟᱜ ᱠᱷᱩᱲᱩᱜ ᱛᱟᱦᱮᱸ ᱦᱟᱸᱰᱮ ᱛᱟᱦᱞᱮ ᱢᱮᱥᱤᱱ ᱤᱫᱤ ᱦᱚᱴᱚ᱾
এইখানটা পুরো পরিষ্কার দেখা যাচ্ছে, এখানে পুরো বড় বড় ছাপ দেখা যাচ্ছে এখানে। হ্যাঁ এখানে এখানে না না এক জায়গায় মানে পা দিছে, পরের স্টেপ যেটা ফেলেছে পুরো পরিষ্কার বোঝা যাচ্ছে।
মানে পাটা যে চারটে পা দিয়েছে নাকি?
মা গো
তারপরে আমি একবার পেছনে পেছনে আসো। তোমার কাকা ধরে খাতে লাগে ঘুরাতে
বাঘের রোগা দাঁড়িয়ে তখন
তাহলে তো ছুটতেই লাগে।
কাদা ক্ষেত্র না।
তার সঠিক প্রমাণটা কি করে বোঝা যাচ্ছে?
আবো দাঁড়াও, এই যে সব আসিছে ডিপার্টমেন্টের, এরা সব মাপঝোপ করছে একদম। মানে আমি যেটা বাজগুমায় যেটা দেখেছিলাম এখানেও সেই একই একই, মানে কোনো বিকল্প নাই। হ্যাঁ, মানে ওই একটাই।
মানদের লোক না মানদের লোক ᱱᱩᱠᱩ ᱫᱚ ᱵᱟᱠᱚ ᱵᱟᱲᱟᱭ ᱪᱮᱫ ᱦᱚᱸ᱾
একদম ওই পাঁচটা সেটা ষোলো পনেরো
গরু ছাগলকে ধরুক খাক ঠিক আছে, কিন্তু মানুষকে একটা শেষ করে দিলে মানে
ইয়া করুন, মানে আমার লিয়ে পরে একটা এমনি তুলুন, একটা আমি লিয়ে পরে তুলুন।
আক্রমণ করবে তার তো আর কোনো
এটা আজকের পর।
হ্যাঁ।
আগে দিকে তুলুন, ওই পানিটা ভালো আছে। আগে দিকে, হ্যাঁ,
এই দুটো পাই,
এই যে আগে দিকে গুলো ভালো আছে।
বাঘ এইখানে চলিয়েছে। থামো থামো, যাচ্ছি যাচ্ছি যাচ্ছি।
এগুলো হচ্ছে পাঁচ, এত বড় পাঁচ মানে ধারণা লাগে না, ভয়ে আতঙ্ক হয়ে গেছে একবারে।
আপনারা এদিকে আসবেন না রাত্রেবেলা, বুঝলেন?
রাত্রেবেলা, দিনের বেলায় আসা মুশকিল।
একা লোক তো আসবেনই না।
হ্যাঁ অসুবিধা। স্যার কি বল?
হ্যাঁ, ওই ধারার বেশি আছে।
তুমি কোথায়?
এই তো এই
তিন চার দিন আগে তাও বসে গেছে মাটিটা দেখছো।
দিয়ে আমরা বেরিয়েছিলাম মানে বারোটা একটা দিয়ে, তখন একবার দেখছি দমে কুকুর ভুগছে। দিয়ে বলছে এত কুকুর তো অন্য অন্য দিন ভুকে নাই, সবাই বলছে বলছে এত কুকুর কেন ভুগছে, মানে গ্রামেও ঢুকিয়েছিল।
আর কার ইয়েতে গোয়াল ঘরে বলছে ঢুকেছিল?
মনোরঞ্জন।
কি হয়েছে গোয়াল ঘরটা?
ওই ইতিহাসটা ছিল, ওগুলো বলছে সব ইহা করে দিয়েছে, ছিঁড়ে দিয়েছে আর কি বলেছি।
প্লাস্টিক গুলো?
হ্যাঁ, প্লাস্টিক, হ্যাঁ তিরপল গুলো আর গুলো। আর অনেক কিছু বলছে বাগানা গুছানো ছিল, সেগুলা বলছে বাগানা গুছানো নাই।
এখন কতটা আতঙ্কের মধ্যে আছেন?
আছি, এই আমরা তো এই ধারে পাশে তো ছাগল চড়াই।
ভয়ের মধ্যে আছেন?
হ্যাঁ, ভয়ের মধ্যে। হ্যাঁ।
কি নাম আপনার?
উষা মাহাতো।
তার সঠিক প্রমাণটা কি করে বোঝা
যাচ্ছে? হ্যাঁ, দাঁড়াও, এই যে সব আসিছে ডিপার্টমেন্টের, এরা সব মাপঝোপ করছে একদম। মানে আমি যেটা বালগুমায় যেটা দেখেছিলাম, এখানেও সেই একই একই মানে কোনো বিকল্প নাই। হ্যাঁ, মানে ওই একটাই।
মানদের লোক না, মানদের লোক ᱱᱩᱠᱩ ᱫᱚ ᱵᱟᱠᱚ ᱵᱟᱲᱟᱭ ᱪᱮᱫ ᱦᱚᱸ᱾
একদম ওই পাঁচটা
কেউ কালকে কেউ আসে না?
পনেরো
গরু ছাগলকে ধরুক খাক ঠিক আছে, কিন্তু মানুষকে একটা শেষ করে দিলে মানে
ইয়া করুন, মানে আমার লিয়ে পরে একটা এমনি তুলুন, একটা আমি লিয়ে পরে তুলুন।
আক্রমণ কোনো
এটা আজকের
আমাদের সব কিছু, আমাদের আর বাথরুম নেই তো সেই জঙ্গল কি করবো? হ্যাঁ, কাঠ সব সবই আমাদের জঙ্গলের ভিতরে, কি কাঠ পাতা সবই আমাদের আছে, গোল ধরানা বনের ধারে, বনের ধারে আমাদের তো একটা দুটো।
পাট কি নিয়ে আসেন?
জেনেছি বলতে বাঘটা ঠিকই, বাঘের যে বলছে কথাটা যেটা উঠেছে সেটা কিন্তু অবশ্যই মানে সেটা ঠিকই শুনেছি, কিন্তু বাঘ কিনা সেটা আমরা এখনো পর্যন্ত দেখতে পাইনি। আর পায়ের ছাপ কি করে বলবো, পায়ের ছাপ তো জমির মধ্যে এলে পায়ের ছাপ বুঝতে পারবো, কিন্তু জঙ্গলে জঙ্গলে ঘুরলে তো আর পায়ের ছাপ তো বোঝা যাবে না। এরপর ধরুন এগুলো পুরোপুরি পাথর, পাথরেরই পুরো এলাকা, তা পাথরের জায়গায় তো আর বাঘের ছাপ তো দেখতে পাবো না। কিন্তু সন্দেহমূলক আছে যে বাঘ হতেও পারে, না হওয়ার কিছুই নয়।
গতকাল আহ, কি দে- কি দেখেছিলেন ওই মহিলা?
মনে হচ্ছে তো বাঘেই বলছে, বল আমরা তখন ছিলাম না, পুরুষ মানুষ কেউ ছিলাম না তখন, আমরা এই বাইরে গিয়েছিলাম সবাই। হুম, তো বলছে যে বাঘেই নাকি। হুম, আতঙ্কিত তো ভালোই আছে এখন, ধরুন বা- বাঘ থাকলে তো আতঙ্ক হবো না।
তাতে কতটা আতঙ্কিত?
হুম।
তো আহ, কাজকর্ম ক্ষতিগ্রস্ত হচ্ছে।
হ্যাঁ, কাজকর্ম তো ক্ষতিগ্রস্ত হবেই, এই সামনের জমিগুলোতেই যা করছি, এরপর দূরে যেগুলো আছে সেগুলো তো কিছু করা যাচ্ছে না এখন। হুম, ভয়ে ভয়ে কাজ করতে হচ্ছে।
বন দপ্তর কোনো ব্যবস্থা নিচ্ছে?
ব্যবস্থা বলতে ওই এসছিল, এসে এই দু একটা কথা বলে যাচ্ছে যে হ্যাঁ দেখছি আমরাও কি করতে পারছি। হুম, এরপর ওর থেকে আর কিছু নেই যে আমাদেরকে আগের থেকে যে একটু জানিয়ে দেওয়া দরকার ছিল যে বাঘ এসছে একটু ভালোভাবে থেকো, বা এই বাইরে ঘোরাঘুরি বা বন বন জঙ্গলে না যাওয়াটাই এখন ঠিক। কেন আমাদের তো বনেই সব কিছু, ধরুন পাতা পাতাও তুলতে হয়, এই কাঠ জ্বালানির জন্য কাঠও ব্যবস্থা করতে হয়, তা সেটা ধরুন আহ, কেউ যেতে পারছে না এখন আর।
কি চাইছেন আপনি?
চাইছি তো বাঘ ধরা পড়লে তো খুবই ভালো হয়। হুম, ধরা পড়লে তো আমরাও বাঁচি আর কি, যে তাহলে আর নিজেরা কাজ করতে পারবো। হুম।
কি নাম আপনার?
আমার নাম প্রশান্ত হেমব্রম।